হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো এই যে লোকের Natasha অসুস্থ, আপনারা সবাই জানেন যারা যারা আমাদের ভিডিও দেখেন। তো Natasha বলতেছে আমি মুরগির মাংস খাবো, আমার মুরগির মাংস রান্না করে দাও। তো ছিল না ফ্রিজে, পরে মুরগির মাংস আইনা দিল, পরে আমি রান্না করতেছি মুরগির মাংস। লোকে এই যে বাইরে রান্না করতে আসলাম, সব কিছু গোছ গাছ কইরা নিয়ে আসলাম ঘরে থেকে, পেঁয়াজ মরিচ কাইটা মেটে নিয়ে আসলাম। বাটনা বাইর করছিলাম না, মনে ছিল না। Natasha খালি ডাকাডাকি করে, Natasha চুল চুলকাইতে নাকি এমন ভাপি উঠছে যে ঠিক হইতাছে না, এত গামাসির মতো ভাপি উঠছে অনেক। ওর কাছে যাবো এত নাকি মাথা আতার না গোটা করে নাকি এটা করে নাকি। তা আম্মা আইসে নওরিন ফাহিম রে লোকে ঈদের নাকি নওরিন ফাহিমের বগলে আম্মা থাকে। তা আমি দেখি একবার, আবার আম্মা দেখে একবার, আম্মা আইসে। তো এই যে লোকের জাল ধরে নিচ্ছি, চুলা হলে কি করা যায় না, লোকে ই ই লোকে চুলাটা ভিজে লোকে ই হয়ে রয়েছে, জাল ধরানো অনেক কষ্ট। বাইরে এসে জাল ধরাইলাম, আপনি কী করবো, রান্না যেহেতু করাই লাগবো। ঘরে ভাত দিয়ে আসছি, ভাত লোকে কই যে আমি এই জায়গায় রান্না করি, ভাত লোকে রাইস কুকারে দিয়ে আসছি। বাইরে তরকারিটা রান্না করে নিয়ে যাই, মুরগির মাংস রান্না করবো। লোকে রান্না করতেছি যে নওরিন আমার লোকে ক্যামেরা ধরছে, নওরিনকে বলতেছি যে লোকে তুমি ধরো, নওরিন আবার প্রাইভেটে যাবো, সব কিছু লোকে এই করে নিচ্ছি। নওরিনের ব্যাগটা গুছাই রাখাইছি। তো বলতেছি তুমি একটু ধরো লোকে, আমি একটু ই করি। তো নওরিন আমার তাই ধরছে যে আমি একটু ক্যামেরা ধইরা দেই। এখন হলো রান্না করার পরে মানে এইটা দিয়ে দিলি, নওরিনের লোকে যাবো গা প্রাইভেটে, নওরিনের প্রাইভেটে যাওয়ার সময় হয়ে গেছে। তা আমি রান্না করতেছি, ফাহিমের লোকে এই পাশ দিয়ে দুষ্টামি করতেছে নওরিনের সাথে, আম্মা দৌড়াদৌড়ি করতেছে, এত দুষ্টামি করে যা কোয়ার মতো না, খুব দুষ্টামি করে ফাহিম। দুই ভাই বোন অনেক দুষ্টামি করে। তো Natasha আইসে, নাতাশার সাথেও ঝগড়া করে, ছোট মানুষ বোঝে না কিছু না। পরে লোকে বললাম যে বাইরেও বাইরে বাইরে সে বাইরে বাইরে খেলতেছে। তো এই জায়গায় খেলো, যে আমি মশলা টশলা সব কিছু দিয়ে দিছি, পানিও দিয়ে দিলাম, মশলা ই করতে তাই পুরা ধরন নিচ্ছে। পরে লোকে আবার মশলা দিয়ে দিতেছি, সসের ফাঁকি দিয়ে দিলাম। তো রান্না করতে করতে আবার লোক ওই পাশে লোকে ভাতই উঠছে, আবার লোকে Natasha বলতেছে যে আমার লোক গোসল করে তো গোসল করা লাগবো আজকে, লোকে তিন দিন চার দিন গোসল করাইতে হয় নাকি নাও ডুবা পানি দিয়ে আর কি কি জানি জানাকি হলুদ অনেক কিছু দিয়ে গোসল করাবো। তো বলতেছে রান্না কইরা এরা গোসল করাই দেই, আর কোনো ওষুধপাতি কোনো কিছুই খাবার জানা দিতে ট্যাবলেটটাও তুই খাওয়ারে না, তো লোকে পানির মধ্যে গুলে থিয়েছি, ওটা খাওয়াই দেন লাগবো। তো বলতেছে যে আমার গোসল করে দেন, শরীর চুলকায় না, খুব চুলকায়, শরীরে উঠে একবার ফুলে গেছে গা। তা আমি এই জায়গায় লোকে এই যে সব কিছু লোকে মশলা টশলা কষানো হয়ে গেছে, মাংস লোকে দিয়ে রেখে দিছি। তো এই জায়গায় কয়েকটা আলু দিতেছি, নাতাশার আলু পছন্দ অনেক।
তো বলতেছে আলু দিও। তো বড় একটা মুরগি আনছিল, ওটা দুই করছি, এক টোবলা রাইখা দিছি আর এক টোবলা রান্না করতেছি, আবার আরেকদিন রান্না করে দিম। কলিজাটাও দিয়ে দিছি, একটা পা দিয়ে দিছি। তো মুরগির পা হলো Natasha খায় না, আমি তি খাই, তো একটা দিয়ে দিছি। তো লোক এই জায়গায় বাবু দুষ্টামি করতেছে, বৃষ্টি পড়তেছে, আম্মার কাছে তুমি বসো আমি দৌড়ে নিয়ে দৌড় পেরে আমি দৌড়তে গেছি। বৃষ্টি মরে লোকে রিক্সা বাইর করে রিক্সা চালাইতেছে, অনেক দুষ্টামি করে, বৃষ্টি পড়তেছে পাশে, টুপ টুপ টিপ টিপ বৃষ্টি পড়তেছে, অতটা জোরও নামে নাই কে। তা আমি বলতেছি যে লোক ধরো, ধরতে পারতেছে না, রাস্তায় গেছে গা গাড়ি নিয়ে, রাস্তায় লোকে দুজনেই গেছে। নওরিন বলছি দৌড়ে আনার জন্য রাস্তায় গেছে, আমি ধরা হারি নাই, তোরে নওরিন নিতে গেছে, বলতেছে যে তুমি দৌড়ে নিয়ে এসো কাটাইকে। পরে আমি আর আমি যাই নাই কে, আমি এই জায়গায় লোক কী করতেছে, আম্মার বসাইছি চুলার পরে যে তুমি একটু ই করো। পরে আম্মার লোক করতেছে, দুইজনে ভিজতেছে, তো গোসল করে দিমু, বৃষ্টি হইতেছে। বলতেছে যে ভিজি ঠান্ডা লাগছে নওরিনের, তারপরে বলতেছে আমি আর ভিজমু, আমার তরকারিটা হয়ে গেছে আর দিকে করতেছে আরেক খোলা জাল দাও, জাল দিলে লোকে হয়ে যাবো, ঠিক হয়ে যাবো, তেল করবো।
এই যে মুরগির মাংস হয়ে গেছে, ফাহিম খাবো তাই না, ফাহিম খাবো, Natasha খাবো, নওরিন খাবো। ফাহিম আমার কাছে এখন। এই যে লোকে তরকারি বাইরে দিছে, অনেক গরম। নাতাশার এখন খাবার দিব, শশা কাটা আছে, নাতাশার শশা নিয়ে দি, শশা তিতা বলে নাকি নাতাশার কাছে। এই যে নওরিন খাইতেছে, Natasha খাইতেছে, ফাহিম দেখতেছে যে বসে বসে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।